আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডিংয়ে রাখা পল্টি মুরগির বাচ্চাগুলো। এখানে প্রায় কয়েকদিন রাখা হবে এই বাচ্চাগুলো যাতে মজবুত হয়, শক্তিশালী হয়। এখানে দেখার জন্য একজন কর্মী রয়েছে, তার নাম হচ্ছে অরবিন্দ গুপ্ত। আচ্ছা, ডেইলি কয়বার খাবার দিতে হয় এই 1000 বাচ্চাকে?
চারবার।
চারবার। আর সাথে জল তো থাকেই, তাই না?
হ্যাঁ, তাও চারবার।
তারপর ওষুধ তো থাকে।
ওষুধও থাকে সাথে।
তাহলে শুনতে পেলেন যে কিভাবে এই ব্রুডিং অবস্থায় বাচ্চাগুলোকে শক্তিশালী করা হচ্ছে। এখান থেকে এখানে আর কতদিন থাকবে?
এখানে আর 3 দিন থাকবে।
আর 3 দিন পরেই এখান থেকে বড় যে ফার্ম রয়েছে, ফার্মের ঘর, সেখানে নেওয়া হবে। আচ্ছা, শুনতে পেলেন এখানে প্রায় 7 থেকে 10 দিনের মতো এই বোর্ডিংয়ে রাখা হয়। এখানে কৃত্রিম উপায়ে কিন্তু লাইটগুলো সেটিং রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এতে মুরগি শক্তিশালী হয়ে থাকে এবং মৃত্যুর সংখ্যা কম হয়, যার ফলে অনেকটা মালিক পক্ষ লাভবান হতে পারে। হ্যাঁ, তো এভাবেই প্রথমে বাচ্চাগুলোকে বোর্ডিংয়ে রাখা হয়। বোর্ডিংয়ের পরে তারপর মূল যে বড় ঘর থাকে এই বাচ্চাগুলোর এই ফার্মের, সেই ঘরে নেওয়া হয়। তখন সেখানে আবার অন্য প্রসেসে তাদের দেখাশোনা করা হয়, খাবার দেওয়া হয় অন্য লেভেলে। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে। আমরা বিভিন্ন এ ধরনের অর্থনৈতিক যারা কাজ করে থাকেন তাদের ভিডিও আমরা জনগণের সামনে তুলে ধরি। ধন্যবাদ সকলকে।